গোলাপি পতাকায় দীপ্ত পদক্ষেপে এগিয়ে আসছে এই দলের দলনেতা Israt Jahan Rifa, board leader Afra Falak, flag leader Lamia Akter. পরপরই সবুজ পতাকা সজ্জিত পরপরই সবুজ পতাকা সজ্জিত দীপ্ত পায়ে এগিয়ে আসছে বীরশ্রেষ্ঠ মতিউর রহমান হাউস। এই দলের দলনেতা মোহাম্মদ সিয়াম, বোর্ড লিডারে আছে মেহেরুনা জান্নাত, ফ্ল্যাগ লিডার ফাতেমাতুজ জোহরা।
সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান হাউস অভিবাদন মঞ্চ অতিক্রম করছে প্রধান অতিথিদেরকে অভিবাদন জানিয়ে। সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান হাউস অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে। এরপর পরে এগিয়ে আসছে বীরশ্রেষ্ঠ আব্দুর রউফ হাউস। লাল পতাকায় সজ্জিত দীপ্ত পদক্ষেপে এ দলনেতা দলনেতা মিনহাজুল ইসলাম, বোর্ড লিডারে আছে নাদিম, ফ্ল্যাগ লিডারে আছে মিসির।
তার পরপরই আসছে সুসজ্জিত ও প্রশিক্ষিত বাদক দল। এই দলের নেতৃত্বে আছে সিয়াম আহমেদ, আছে আকাশ দাস, ঈশা মেঘলা রানী দাস, মোহাম্মদ আরাফাত।
সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান হাউস অতিথিদের অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চের দিকে অতিক্রম করে যাচ্ছে। সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান হাউস অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চে অতিক্রম করে যাচ্ছে। এরপর পরই আসছে বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর হাউস।
এই দলের দলনেতা মিনহাজুল ইসলাম, বোর্ড লিডারে আছে মোহাম্মদ আব্দুল্লাহ, ফ্ল্যাগ লিডার মোহাম্মদ নাহিদ।
সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি দীপ্ত পদক্ষেপে অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর হাউস।
মহিউদ্দিন জাহাঙ্গীর হাউস অতিথিদের অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে।
সম্মানিত উপস্থিতি, এরপর পরই এগিয়ে আসছে বীরশ্রেষ্ঠ আব্দুর রউফ হাউস। লাল পতাকা সজ্জিত দীপ্ত পদক্ষেপে এই দলের দলনেতা মিনহাজুল ইসলাম, বোর্ড লিডারে আছে নাদিম, ফ্ল্যাগ লিডার মিছিল।
সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি বীরশ্রেষ্ঠ আব্দুর রউফ হাউস অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। বীরশ্রেষ্ঠ আব্দুর রউফ হাউস অতিথিদের অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে।
তারপর পরই আসছে সুসজ্জিত ও প্রশিক্ষিত বাদক দল। এ দলের নেতৃত্বে আছে মোহাম্মদ সিয়াম আহমেদ, টেনর ড্রামে আছে আকাশ দাস, ঈশা মেঘলা রানী দাস, মোহাম্মদ আরাফাত, সাইড ড্রামে আছে ফাতেমা ও লামিশা, বিগ ড্রামে আছে রামিম ও সৌরভ।
সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি আমাদের সুসজ্জিত বাদক দল অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের প্রশিক্ষিত বাদক দল প্রধান অতিথিদের অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করে যাচ্ছে। বাদক দলে টেনোড্রামে আছে আকাশ দাস, ঈশা, মেঘলা রানী দাস, মোহাম্মদ আরাফাত, সাইড ড্রামে আছে ফাতেমা লামিশা, দিক ড্রামে রামিম ও সৌরভ, ঝুনঝুলিতে আছে জামশেদ আহমেদ কাফি। আমরা দেখতে পাচ্ছি মার্চ পাস শেষে মাঠ ত্যাগ করছে ছাত্রছাত্রীরা।
রাজু, এ রাজু, নাদিম স্যার।
সম্মানিত উপস্থিতি, আমাদের সুন্দর স্কাউট।